কারাগার নাকি নিষিদ্ধ সামগ্রীর গোপন গুদাম? শ্রীভূমি জেলে ফাঁস চাঞ্চল্যকর তথ্য। জেলের ভেতরে মোবাইল অস্ত্র উদ্ধার, কড়া নিরাপত্তার আড়ালে চলছিল অন্য খেলা। তালাবদ্ধ জেলের ভেতরে কিভাবে ঢুকলো উনত্রিশটি মোবাইল? নেপথ্যে কাদের হাত? কিভাবে বন্দীদের হাতে পৌঁছালো মোবাইল, ধারালো অস্ত্র? নিরাপত্তা ব্যবস্থা নিয়ে উঠল বড়সড় প্রশ্ন। কারাগার মানেই কড়া নিরাপত্তা, কঠোর নিয়ম আর নিষিদ্ধ সামগ্রীর উপর জিরো টলারেন্স, এটাই সাধারণ ধারণা। কিন্তু শ্রীভূমি জেলা কারাগার ঘিরে সম্প্রতি যে চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে, তাতে সেই ধারণায় প্রশ্নের মুখে। শ্রীভূমি জেলা কারাগারের ভেতরে পুলিশের বিশেষ অভিযান চালাতে একের পর এক বিস্ফোরক তথ্য সামনে আসে। অভিযানে প্রকাশ, জেলের ভেতরে একাধিক কয়েদি নির্বিঘ্নে ব্যবহার করছিল মোবাইল ফোন থেকে শুরু করে ধারালো অস্ত্র পর্যন্ত, যা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। পুলিশি অভিযানে জব্দ করা হয় মোট উনত্রিশটি মোবাইল ফোন, একাধিক মোবাইল চার্জার, হুক্কা, বিড়ি, সিগারেট, লাইটার, ব্লেডের বাক্স, এমনকি ধারালো অস্ত্র। শুধু তাই নয়, জেলের ভেতরে চলছিল নানা অনৈতিক কর্মকাণ্ড, যার ইঙ্গিত মিলেছে উদ্ধার হওয়া সামগ্রী ও প্রাথমিক তদন্তে। সবচেয়ে বড় প্রশ্ন উঠছে এখানে, যে কারাগারে বাইরে জিনিস ঢোকানো কার্যত অসম্ভব, সেখানে একাধিক স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকে, সেখানে এত বিপুল পরিমাণ নিষিদ্ধ সামগ্রী ঢুকলো কিভাবে? কে বা কারা দিল এই সাহস? আর এই ঘটনাকে কেন্দ্র করে শুরু হয়েছে জোর জল্পনা। অনেকেরই প্রশ্ন, কারাগারের ভেতরে নিষিদ্ধ সামগ্রী প্রবেশের নেপথ্যে কি কারা কর্তৃপক্ষের কোনো অংশ জড়িত, নাকি দীর্ঘদিন ধরেই জেলের ভেতরে চলছিল এক অদৃশ্য সিন্ডিকেট? যদিও এই ঘটনার গুরুত্ব বুঝে তদন্তে নেমেছেন জেলার উপ আরক্ষী অধীক্ষক। কারা কিভাবে এবং কার মদতে নিষিদ্ধ সামগ্রী কারাগারের ভেতরে পৌঁছালো তা খতিয়ে দেখতে শুরু হয়েছে বিস্তারিত তদন্ত। এই ঘটনার পর শ্রীভূমি জেলা কারাগারের নিরাপত্তা ব্যবস্থা ও প্রশাসনিক স্বচ্ছতা নিয়ে উঠছে গুরুতর প্রশ্ন। তদন্ত শেষ না হওয়া পর্যন্ত অপেক্ষা। তবে শ্রীভূমি জেলা কারাগার নিয়ে তৈরি হওয়া এই রহস্য যে আরো বড় কোনো সত্যের ইঙ্গিত দিচ্ছে তা বলাই বাহুল্য।
কালি ৰাতি আমি শ্ৰীভূমি ডিষ্ট্ৰিক্ট জেলত এটা অপাৰেশ্যন চলাওঁ গোপন সূত্ৰৰ পম খেদি। তাত আমি টুৱেণ্টি নাইনটা মোবাইল ফোন জব্দ কৰোঁ, এটা হুক্কা যিটো কয় ষ্টেণ্ড পাওঁ আমি আমি কিছু আপত্তিজনক আপোনাৰ ব্লেডৰ বক্স পাইছোঁ আৰু চাকু, এনেকুৱা ধৰণৰ আপত্তিজনক সামগ্ৰী আমি জব্দ কৰিব সক্ষম হৈছোঁ।
বিভিন্ন ছাৰ মানে অসংগতি বিসংগতিমূলক কাৰ্যক্ৰম চলি থাকে জেলত, এনেকুৱা বিভিন্ন অভিযোগ আছে। সেইটো লৈ আপোনালোকে কি পদক্ষেপ গ্ৰহণ কৰিব এতিয়া, কিবা একশ্যন ল'ব?
দেখিছে আপুনি, আমি কালি ৰাতি ছাডেন এটা এটা হেৰি কৰিছোঁ, ৰেড কৰিছোঁ। ঠিক তেনেদৰে আমি অপাৰেশ্যন কৰি থাকিম।
এই সংগঠনটোত কে কে আছে, কে জড়িত আছে আপোনাৰ জানেনি?
সেইটো আমি বিশেষ তদন্ত কৰি তাৰপিছত আমি জনাব পাৰিম ভালকৈ আপোনালোকক।
জেলটো ছাৰ প্ৰহিবিটেড এৰিয়া, সেইটোত মোবাইল ইউজ কৰা হৈছে ছাৰ, সেইটো সেইটো কাৰণে কি পদক্ষেপ গ্ৰহণ কৰা হ'ব তেওঁলোকৰ ওপৰত?
হয়, আমি যিটো আমাৰ ফাইণ্ডিংছ পাইছোঁ সেইটো আমি ওপৰ মহলত জনাম, তাৰপিছত তেওঁলোকে তেওঁলোকৰ দায়িত্ব পালন কৰিব, পদক্ষেপ ল'ব।